আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন, একজন পেশেন্ট, তিনি আট থেকে দশ বছর আগে সামনের দাঁতে ট্রমাটিক ইনজুরি হয়েছে। ইনজুরি হওয়ার পর পেশেন্ট অতটুকু খেয়াল করেনি, তখন মোটামুটি ওষুধ খেয়ে ভালো লাগার কারণে উনি আর আসেনি। দীর্ঘ দশ বছর পর উনি এখন প্রচণ্ড ব্যথা নিয়ে আসছে, সে সাথে মুখও ফুলে গেছে। এটার কারণ হচ্ছে যে যারা এরকম ট্রমাটিক ইনজুরি হয়, সেই ইনজুরিগুলো প্রথম পর্যায়ে কিছু দেখা যায় না, পরবর্তীতে যখন পাঁচ থেকে দশ বছর বা চার তিন থেকে চার বছর এরকম অনেক বছর পর দেখা যায় যে মুখটা ফুলে যায়, ফুলে গিয়ে দাঁতের গোড়ায় পুঁজ জমে যায়, পুঁজ জমে গিয়ে মুখটা ভীষণ ফুলে প্রচণ্ড ব্যথা অনুভব করে। এই পেশেন্টটা তাই হয়েছে, উনি প্রচণ্ড ব্যথা অনুভব করছিল, এত বেশি ব্যথা উনি সহ্য করতে পারছিল না। পরবর্তীতে এক্সরে করে কনফার্ম হলো হওয়া গেল যে এই দাঁতে ইনফেকশন হয়ে, দাঁতের গোড়াতে ইনফেকশন হয়ে টিউমারের মতো আকার ধারণ করে এখন মুখ ফুলে গেছে, পাঁচ জমে গেছে। এখন দাঁতটাকে ওপেন করে দিয়ে পুঁজগুলো বের করে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে এবং দেখুন কি হারে পুঁজ বের হচ্ছে। খুব বেশি পুঁজ বের হলে উনি তাড়াতাড়ি আরাম ফিল করবে। পুঁজ হওয়ার কারণে মুখটা ফুলে গেছে ওনার। এমত অবস্থায় ওনাকে যখন তাড়াতাড়ি একটা ইনফেকশনটা কমানোর জন্য দাঁতটা ওপেন করে দিলেই পুঁজটা যখন বের হয়ে যাবে, ফোলাও কমে যাবে, ব্যথাও কমে যাবে। মনে রাখতে হবে এই এইরকম ট্রমাটিক ইনজুরিগুলো ভবিষ্যতে অনেক লম্বা আকার ধারণ করে। গোড়াতে পুঁজ হলে রুট ক্যানেল করার পর পরবর্তী এটাকে অ্যাপিসেক্টমি করতে হয়, সার্জারি করতে হয়। তো সার্জারি করলে ভালো থাকে, সুস্থ থাকে। এইরকম অবস্থা দেখা দিলে অতি সত্বর ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো একটা ফলো দিয়ে রাখেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।